বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি একটি মাংস রান্না করব। মাংসের ভিতরে আমি মাংস সবজি দিয়ে রান্না করব। সব সময় মাংসটাকে ভুনা করি, ভুনা করলে সবসময় বা সেটা ঠিক না, সবজি দিয়ে খাওয়া দরকার, নানান রকম সবজি দিয়ে খাওয়ানো দরকার। তাই আমি প্রথমে ফ্রাই প্যানে তেল দিলাম। তেলের ভিতরে আমি এখন কিছুটা জিরা, দুটো শুকনা মরিচ এবং পেঁয়াজ কুচিটা ঢেলে দিলাম। এখন কিছুটা একটুখানি কষিয়ে বাদামি কালার করে নেব। বাদামি কালার যখন হয়ে যাবে তখন আমি আদা রসুন পেঁয়াজ বাটা, আদা রসুন পেঁয়াজ বাটা এগুলা ঢেলে দেবো। কিছুটা গরম মশলা দেবো, কারণ আমার মশলার ভিতরে সব মশলা আছে। তারপর দুই একটু অল্প একটু দিব আমি, বেশি দিলে আবার টেস্ট নষ্ট হয়ে যায় টেস্টটা, তাই আমি অল্প একটু দিলাম। এখন আমি আদা রসুনটা ঢেলে দেবো। আদা রসুনটা দেওয়ার পরে কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষিয়ে জানি মাংসের মশলাটার কাঁচা গন্ধটা না থাকে, তাই আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এবং আমি এখন মশলাটা আমি সব মিক্স করে রেখেছি, হলুদ, মরিচ, জিরা, ধনিয়া, গরম মশলার গুঁড়া সব কিছু মিলানো, এটা লবণ স্বাদ মতো এটা ঢেলে দিলাম। কিছুটা পানি দিব, পানি দিয়ে এবার একটু কষিয়ে নেব, সুন্দর করে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে যখন আমি দেখবো যে তেল উঠে গেছে, কষানো হয়ে গেছে, এখন আমি মাংসটা ঢেলে দেবো। মাংসটা দিয়ে অনেকক্ষণ কষাবো। গরুর মাংস কষাতে অনেক সময় লাগে, তাই একটু কষাবো যাতে সেদ্ধ হয়ে যায় ভালো করে। সেদ্ধ হয়ে গেলে কিছুক্ষণ কষিয়ে সেদ্ধ হয়ে গেলে তারপরে আমি পটলটারে ধুয়ে সুন্দর করে রেখেছি। পটলটা কিছুক্ষণ পরে আরও কিছুক্ষণ কষাবো, কারণ ভালো করে না কষাইলে সবজি তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তাই আমি এটাকেই ভালো করে কষিয়ে নেবো। একটু ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে দিয়ে এবার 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 পটলটা ঢেলে দেবো। কষানো হয়ে গেছে, এবার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পটলটা দিয়ে দেবো। অল্প সবজি দিয়েছি, এখন আমি পটলটা ঢেলে দেবো। পটলটা দিয়ে তারপর আবার কিছুক্ষণ কষিয়ে নেব। গরুর মাংস দিয়ে পটল দিয়ে খুবই সুস্বাদু। মুরগির মাংস দিয়ে, যে কোনো মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, পটলের সবজি, পটলটা সব কিছুর মধ্যে খাটে। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। দেখো আপুরা ভাইয়ারা, আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিব, ঝোল দিব আর কি। ঝোল দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। আবার না, ঝোল দিয়ে ভালো করে সেদ্ধ করে যখন সেদ্ধ হয়ে যাবে লবণ দেখবো, টেস্টের জন্য সামান্য একটু চিনি দিই আমি মাঝে মাঝে একটুখানি দিই।
বাস, এই যে আমার তরকারিটা হয়ে গেল। এখন আমি কিছুটা ভাজা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে আমাকে অনেক অনেক লাইক করবেন এবং শেয়ার করে দিবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আপুরা ভাইয়েরা, আমিও আপনাদেরটা করে দেব। আর আপনারা আসসালামু আলাইকুম।